কালনা মিউনিসিপ্যালিটির চোদ্দ নম্বর ওয়ার্ডে ছোটো দেউরির কাছে একটি বাড়িতে বিধ্বংসী আগুন ঘটনাস্থলে কালনা দমকলের তিনটি ইঞ্জিন স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই বাড়িটিতে একটি জুতোর গোডাউন রয়েছে একই সাথে বাড়ির ছাদের ওপরে রয়েছে মোবাইল টাওয়ার দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটনার জেরে প্রচণ্ড ধোয়ায় ওই বাড়িতে আটকে পড়ে বাড়ির মালিক স্থানীয় বাসিন্দা এবং দমকলের প্রচেষ্টায় ওই মালিককে প্রায় দু ঘন্টা পর উদ্ধার করা হয় এদিন শনিবার সকাল থেকেই দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চালাচ্ছে আর এই ঘটনার পরেই এলাকায় ছড়িয়েছে আতঙ্ক এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি পুরো

ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে সম্ভবত মনে হয় অগ্নিসংযোগটা হয়েছে অগ্নিসংযোগ আপনারা দেখতে পারবেন আমার বাড়িতে কেউ আটকে আছে হ্যাঁ বাড়িতে একজন আগে উদ্ধার করা হয়েছে বাড়িতে এখন চাবির উপর দিয়ে নিচে নামানো হয়েছে আর একদিন আগে আটকে রয়েছে যেহেতু চাবি আটকানো রয়েছে চারিদিক থেকে চাবিও খুঁজে পাচ্ছে না স্বাভাবিকভাবে চাবিগুলো বেরিয়ে আসতে পারছে না এখন জানলা জন্য ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে ফায়ার ব্রিগেড থানা থানা সাপ্লাই দপ্তর সকলেই এখানে উপস্থিত হয়েছে এবং সমস্ত মানুষ এবং যুদ্ধকালীন তৎপরতা কতগুলো ইঞ্জিন এসছে দুটো ইঞ্জিন তিনটে দুটো বড় ইঞ্জিন একটি ছোট ইঞ্জিন চলে যে আমাদের লোকাল যে পুকুর রয়েছে পুকুর থেকেও আমরা জল সংগ্রহ করছি